Hello everyone, good morning. আজকে আমাদের নেক্সট ডে তারাপীঠে, কালকে তো দেখলে তারাপীঠে এসেছিলাম। কালকে কোনো পুজো পাঠ আমরা করিনি, সারাদিন ছিলাম। ও তো Just এক্ষুনি ঘুম থেকে উঠলো।
Good morning.
গুড মর্নিং বলো।
মর্নিং।
মর্নিং মর্নিং, একটু এনার্জির সাথে গুড মর্নিং বলো। বলবে না, ও এখন ঘুম থেকে উঠেছে, অত এনার্জি ওর মধ্যে নেই। তো আজকে আমরা ভোগ চড়িয়েছি আর কি তারামার কাছে। দু জায়গায় ভোগ চড়ানো হয়েছে, একটা তারামার কাছে দুপুরবেলা আর একটা হচ্ছে মুন্ডমালিনীতে সন্ধেবেলা, যেটা শীতল ভোগ। আমার বোনের মানসিক ছিল যে আমরা ভোগ চড়াবো, তো এই ভোগটা আজকে চড়িয়েছি। তো এখন অবধি যাইনি, মায়ের দর্শন করব সন্ধেবেলা। হ্যাঁ, সন্ধেবেলা আমরা পুজো দেবো, মায়ের দর্শন করব। আর এখন তো রুমেই আছি, রেস্ট করছি। দুপুরের দিকে বেরোবো, ওই 12টা নাগাদ স্নান টান করবো, স্নান টান করে তারপরে যাবো। ফার্স্টে যাবো মুন্ডমালিনীতে, ওখানে আজকে সারাদিন বলতে গেলে আমরা পুরো ওখানে সেবার মতো হবে। কালকে রাত্রিবেলা সুরজিৎ মাকে শাড়ি কিনে দিয়ে এসেছে, আজকে মা সেই শাড়িটা সারাদিন পরে আছে। সকালবেলা গিয়ে ওরা ফুল মালা টালা সব কিনে দিয়ে এসেছে, ওইগুলো পরে আছে এখন মা মুন্ডমালিনীতে। আর তারামার কাছে আমরা ইভিনিংয়ে যাবো। চলো দেখতে থাকো। সকালের ব্রেকফাস্ট।
একটা থেকে বিবেক আর বাবু।
এখন যাচ্ছি আমরা ভোগ আনতে তারামার কাছ থেকে, যেটা ওর মানসিকের ভোগ ছিল। তো সবাই রেডি হয়ে গেছে, সবাই বেরোচ্ছে। এই যে ভোগ,
একটু দাঁড়া, সাইড করে দাঁড়া,
তুমি ওকে একটু ঠিকঠাক ভাবে ধরে নিয়ে চলো।
হাত দিতে দিবি।
সবাই একসাথেই যাবো, দাঁড়াও।
এখন বাজে সন্ধে 7:10।
আমি বলছি এখানে যাওয়ার জন্য কেউ যাচ্ছে না, আমি কি বলবো?
আমরা এখন যাবো টোটো করে ঘুরতে।
কোথায়?
আর আমরা
জানি না।
মুন্ডমালিনীতে বল।
মুন্ডমালিনীতে যাবো
মায়ের দর্শন করতে,
হ্যাঁ।
এটা তারকেশ্বরে ফেমাস,
তারপর যাবো তারামার দর্শন করতে।
হ্যাঁ।
বলো।
তারকেশ্বরে খাই।
ও
যাবে তো?
এই যে এই শাড়িটা সুরজিৎ চড়িয়েছে, ফুলমালা।
এ আমাকে খুব ভালো আছে। কখন এসেছিস, খাওয়া দাওয়া কর, তোর শরীর কি আছে, তোর।
ঢুকতে দে Binita, সাইড দে, মাকে ঢুকতে দে একটু।
ইনি হচ্ছেন এখানকার
এখানকার আজকে আসছি, কবে থেকে আসছি?
মুণ্ডমালিনী জায়গাটাই হচ্ছে এনার এই স্থানটা।
ও মালিক, টোটোটা মুন্ডুমালিনী নিয়ে আয়, মুন্ডুমালিনী, মুন্ডুমালিনী তোর জন্য অপেক্ষা।
নিচে সব কবর, মানে
এটা হচ্ছে তোমার সাধনা, মানে এখানে সাতটা স্বামী আছে, সাতটা মরার, এটা মানে সাধনা আছে বাবা,
সাতটা,
সাতটা ভিড়ে, মানে সাতটা কবরস্থানের পুরো
বাবা সাধনা আছে, সাধনা
আচ্ছা
সবাই
সাধনা,
আচ্ছা, সাতটা সাধনা,
ওই জন্য বলে চেয়ার না মাটিতে বসতে।
মানে
ধ্যানের জায়গায়,
সবাই থাকতেও পারে না, শুতেও পারে না।
এটা ধ্যানের জায়গা,
বস,
আচ্ছা,
এটা ধ্যানের জায়গা।
এই বস,
মুখটা ঠেকা একটু
এখন এখানে মায়ের ভোগ লাগছে।
হবে।
ফলে আমরা তারা মার কাছে দিয়েছিলাম অন্নভোগটা, আর এখন মুণ্ডমালিনীতে শীতল ভোগটা দিয়েছি, তো সন্ধেবেলায় দেবে ওটা।
আজ বললাম তো
পড়ে যা বাবু, একটু পড়ে আয়।
পেছনে পেছনে। এখন মায়ের আরতি হবে।
আছে, মাসি আছে, সব।
এ ও সব দেখি ছবি তো না, এখানে পাচ্ছি না।
আমি তুলে দিয়েছি ছবি, আমার কাছে আছে,
দাদু মামা পড়াচ্ছে, এই বাবা।
মুণ্ডমালিনী মায়ের আরতি হলো, আর এখন ভোগ ছড়িয়েছে, শীতল ভোগ। তো এখন দরজাটা বন্ধ করেছে, দেন ভোগ বিতরণ করবে, তারপর এখান থেকে ভোগ নিয়ে তারপর আমরা বেরোবো। এখানে শীতল ভোগ দিচ্ছে,
আর প্রসাদ নে নিচি। আরে আমার মা
আর আমরা সবাই এখানে বসে এখন।
সাধনা নিচি।
তো সব দেওয়া হয়ে গেছে। তারামার দর্শনটা এখন অবধি করিনি, মুন্ডমালিনী দিয়ে এসেছিলাম, এখন সবাই বসে চা খাচ্ছে। এখন আমরা তারাপীঠ শ্মশানে।
হ্যাঁ, আমি কনফার্মে নিচ্ছি কালকে, মানে রাতে ফোন করছি, আমি সকালে
এই তো, এই তো, এই দাদাকে দেখে আনো, এই দেখ, এই যে, এই যে, যা না তুই, যা না একটু।
ঘুরে শব্দও করে কোনো ভুল কথা না। ওই জন্য এই দিক দিয়ে চল।
সব ফাঁকি দেওয়া চলবে, পেট ফাঁকি দিতে পারবেন?
ওই দোকান রাখ না ওপর তুই এরপর দিয়ে রাখ, কোনো অসুবিধা নেই।
নিলাম, আমার ঘরে শিবলিঙ্গ নেই।
এসেছি এখন 10:30 বাজে, একটু শ্মশানে গেছিলাম আর মুন্ডমালিনীতে একটুখানি শীতল ভোগ চলে এসেছি।
কি বলছিল? মন্দিরে
মায়ের দর্শন করিনি, কালকে ভোরবেলা করবো। এখন রাতে খাওয়া দাওয়া করে শোবো, কাল ভোরবেলা মায়ের দর্শন করে দেন বেরোবো, বাড়ি যাবো। কালকে মনে হয় দুপুরে নয় রাতের মধ্যে, ইভিনিংয়ের মধ্যে হোটেল ছেড়ে দেবো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টেক কেয়ার, জয় তারা।